সে উপলক্ষে আমি এখানে এসেছি সম্পাদক মণ্ডলী গঠন হলে জেলার অনুমোদন চলছে দুদিন আগে আরেকটা বৈঠক হয়েছিল যেখানে দাঁড়িয়ে ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতি কীভাবে তথ্য ভিত্তিক অর্থনীতি কাজে লাগিয়ে আমাদের বাস্তবতার নির্বাচন কাঠামো সাংবাদিক কাঠামো ও পরিচালক আলাপ আলোচনা হয়েছে সেটা আজকে জেলার চাকরি আমাদের মারা গিয়েছে তাকে শোক শোকসভা হবে সেটা আমি সেখানে যাব আপনারা জানেন এই সময় একটা বড় চ্যালেঞ্জ আমাদের দেশের সামনে এসেছে আমাদের যুক্তরাষ্ট্র কাঠামো আমরা সংবিধানে যুক্তরাষ্ট্র কাঠামো এই জন্যই মেনে নিয়েছি এবং তৈরি করেছি তিল তিল করে জাতীয় সম্মুখীন এবং মানুষের ঐক্য গড়ে তোলার জন্য কারণ আমাদের একটা দেশ হচ্ছে বহুভাষিক নানান ভাষা আছে ছোট বড় মূল তার উপর দাঁড়িয়ে ধর্ম আলাদা আলাদা আছে বেশভূষা আলাদা আছে খাদ্যাভ্যাস আলাদা আছে তার উপর দাঁড়িয়ে আমরা এক বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদের মধ্যে লড়াই করে যে ঐক্য তৈরি হয়েছিল সেখানে নানা ভাষা নানা মত নানা পরিভা দেবীদের বাজে রাখো বিরম্য মহান এই ঐক্যের সুরটা আমাদের সংবিধানের মধ্যে আছে আজকে বিজেপি যারা শাসন ক্ষমতায় অবস্থিত হয়েছে তারা প্রথমত সাম্রাজ্য বিরোধী স্বাধীনতা আন্দোলনের ছিল না সুতরাং স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যস্বরূপ যে ঐক্য যে সম্প্রীতি ঘটেছে তার পক্ষ তারা নয় এবং সংবিধান যেটা গড়ে উঠেছে তারও তারা তারা মানে না সংবিধান নামের শপথ নিয়েও মুখ্যমন্ত্রী আসামের বলছেন জনগণনার সময় যদি কেউ মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে তাকে বাংলাদেশি বলে ধরা হবে বিদেশি বলে দেওয়া হবে আমাদের সংবিধান অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারে সরাসরি অধিকার আছে আসামে দেশভাগের আগে ব্রিটিশ সাম্রাজ্যের সময় ব্রিটিশ শাসনের সময় বাংলা ভাষে অধ্যুষিত এলাকা আসামের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে সেটি ওখানে ভাষা আন্দোলন হয়েছে কাছার বরাক এবং ওখানে মানুষের ঐক্য এবং সংস্কৃতির জন্য এটা স্বীকার করে আদিবাসী তপশিলী সংখ্যালঘু নানান জনগোষ্ঠী জাতিগোষ্ঠী আছে মানুষ অসমীয়া মানুষ আছে তারপর অন্যান্য ভাষাভাষী আছে উত্তর পূর্ব ভারতের যেহেতু কেন্দ্র সেখানে আরো কিছু জন রাজ্য আছে সেখানকার মানুষ এখানে বসবাস করছে আমাদের যে বড় বড় শহরগুলো গড়ে উঠেছে সেগুলো কষ্ট করে এটা একটি নির্দিষ্ট ভাষার লোক নেই তাহলে ভাষাকে কেন্দ্র করে তারা এই যে বিভাজনের রাজনীতি করছে যেটা আগে ধর্মের নামে করেছে মন্দির মসজিদের নামে করেছে আমরা তখন থেকে বলছিলাম এই বিভাজনের রাজনীতি এটা একটা রাজনৈতিক দর্শক যেখানে জনসম্পর্ক সমুদায়কে ভাগ করা হয় এটা আমার মতো নয় আমার মতো আমার ভাষা বলে না আমার মতো খাদ্যা খাদ্যাভ্যাস নেই আমার মতো পোশাক নেই আমার মতো চেহারা নয় আমার মতো গায়ের রং নয় এটা একটা বর্ণবিদ্বেষবাদ যেখানে পৃথিবীব্যাপী আমরা দেখেছি আফ্রিকা আমেরিকা কীরকম সাদা কালোর মধ্যে রংভেদ করা হচ্ছে দক্ষিণ পন্থী এটা করে যখন জনগণের ওপর আর্থিক বোঝা চাপিয়ে দেয় জিনিসপত্রের দাম বাড়ে বেকারি বাড়ছে সংকট হচ্ছে যখন কর্পোরেট কিছু পুঁজিপতির হাতে অসংখ্য মুনাফা জমা হচ্ছে মুনাফা পাহাড় জমা হচ্ছে তাদের সাথে যখন আমাদের ব্যাংক বিমা পোস্ট অফিস এসব বেসরকারীকরণ করে যখন আমাদের খনি আমাদের জলা আমাদের চরা চর আমাদের ঝর্ণা আমাদের পাহাড় আমাদের টিলা এই সবগুলো যখন তারা ক্ষতিগত করার চেষ্টা করে তখন মানুষকে ভাগ করার জন্য এই ধরনের বয়ে রাজনীতি এটাই দক্ষিণপত্র রাজনীতি আমরা দক্ষিণপূতির বিরুদ্ধে প্রথম পেয়ে তাই দক্ষিণপত্র রাজনীতি এবং তার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে এই তোমাদেরকে ধর্মপক্ষতা রক্ষা করা এবং যুক্তরাষ্ট্র এখন রক্ষা করা একটা বড় চ্যালেঞ্জ আবার কেউ কেউ ধর্মের নামে ভাগ করছে আবার ভাষার নামে বলছে লড়াই করব। কেউ কেউ ভাষার নামে করছে আবার ধর্মের নামে একটু মন্দির মসজিদ গড়ে তুলি আর কি দীঘার জগন্নাথ মন্দির করে দিচ্ছি বা হচ্ছে রাম মন্দির করে দিচ্ছি এটা হচ্ছে এক রকমের রাজনীতি যখন মানুষের সংকট হচ্ছে একশো দিকে কাজের টাকা নেই একশো দিনের কাজ নেই হাইকোর্ট যখন বলেছে একশো দিনের কাজ করার করতে হবে তখন মালদার মত জেলা যেখানে একবারে ভীষণভাবে দুর্নীতি হয়েছে একশো দিনের কাজ নিয়ে সেটা নিয়ে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেই নেয়নি দুর্নীতিগ্রস্ত বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই আইনে আছে যে তোমাকে প্রথমে লেখা আছে ওই আইন যখন মনমোহন সরকার আমরা সমর্থন করেছিলাম তখন একশো দিনের কাজে আইন তৈরি হয়েছিল সে আইনে স্পষ্ট লেখা আছে সরকার টাকা বন্ধ করতে পারে কেন্দ্রীয় সরকার কিন্তু তার আগে টাকা যদি নয় ছয় করে দুর্নীতি হয় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে আইনি ব্যবস্থা নিতে হবে সে ব্যবস্থা নেয়নি তো টাকা বন্ধ আর তৃণমূল কংগ্রেসের প্রাণী অনেক নাটক করেছে ভোট করেছে ওই কি করেছে কাজ বন্ধ হয়ে যাচ্ছে জব কার্ড যাদের হওয়ার কথা তাদের জব কার্ডের নাম কেটে দিচ্ছে যাদের জব কার্ড আছে তাদের কাজ পাচ্ছে না যারা কাজ করেছিল তারা টাকা পাচ্ছে না আর এই জেলায় তো আমরা একেবারে দুর্নীতি হাতে নাতে ধরেছি আরো করছো আমরা সঙ্গে যোগ করেছি সেটা নিয়ে আমাদের গোটা দেশে যখন লড়াই তখন ওরা মানুষকে ভাগ করছে লড়াই মানে হয় এক কথা যখন গোটা দেশে সাধারণ ধর্মঘট করলো তখন কে কোন প্রদেশের কার কি ভাষা কার কি ধর্ম নয় সবাই একটা হয়েছে সরকারের নীতির বিরুদ্ধে তৃণমূল একটা বিজেপির কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এবং ধর্ম টাকা হচ্ছে তখন সবচেয়ে বেশি তৃণমূলের পুলিশ এবং রাজ্য সরকার এবং মমতা ব্যানার্জির দল তারা বেশি সক্রিয় হয়ে গেল কেন তাহলে নীতিগত প্রশ্নে ওদের মধ্যে প্রকৃত প্রভাব নেই আর এখনকার এই যে ভাগ করা রাজনীতি হচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সরকার বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আসামে মুখ্যমন্ত্রী কথা বলতে পারলেন কারণ আসামের মানুষকে আগে অসমিয়া এবং ভাষী এবং বাংলাভাষী তার সঙ্গে হিন্দু মুসলমান বলে ভাগ করা হয়েছে এখন বাংলাদেশের চকমা দিয়ে আরো ভাগ করা হচ্ছে কিন্তু মানুষ যখন ভাগ হয়ে যায় তখন শাসক দল নিজের যে ইচ্ছা সেটাকে চাকরি দেয় বিহারে আমরা দেখছি নির্বাচনের আগে স্পেশাল সামারি ইন্টেন্সিভ ডিভিশন এর নাম করে বলছে এত লক্ষ বাদ দেবো এত লক্ষ বাদ দেবো এসব ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে আসলে এইভাবে করা হয়েছে এনআরসি সি এ করার আগে ডি ভোটার করা হয়েছে ভোটার লিস্টের নামে ডি দেওয়া হয়েছে ডাউটফুল তারপরে ডিটেল সাথে আবার এই ডাউটফুলটা আমাদের রাজ্যে ভোটার লিস্টে সবচেয়ে সব শুরু করেছিলেন মমতা ব্যানার্জি এই যে একুশে জুলাই এত বড় করে ফাঁদেন তুই তো এটাই বলেছিলেন যে ভোটার সতীর্থ কার্ড দিতে হবে বলে মহাপ্রণ অভিযান করেছেন দাবি তো ইলেকশন কমিশনের কাছে কারণ বলেছিলেন ভোটার লিস্টে অনেক নাম আছে বাংলাদেশি বিদেশি দু সালের আগে যখন উনি এনডিএ সঙ্গে ছিলেন আদবাড়ি বাজপেয়ীর সঙ্গে ছিলেন তখন পার্লামেন্টে এই ভোটার লিস্ট শুরু যেটা তো অনেক বাংলাদেশি নাম আছে ঠিক আজকে হেমন্ত বিশ্ব শর্মার আগে আটাত্তর সালে মঙ্গলদীতে আন্দোলনের নাম আছে এইভাবে সূত্রপাত সেখান থেকে বিজেপি আর এস এর রাজনীতি আজকে এই জায়গায় এসছে যারা ভাষার নামে উড়িষ্যা থেকে গুজরাট থেকে হারিয়ানা মধ্যপ্রদেশ রাজস্থান উত্তরপ্রদেশ দিল্লি মহারাষ্ট্র আসাম ছত্তিশগড় বাংলাভাষী মানুষের উপর অত্যাচার না সবচেয়ে দুর্বল প্রান্তিক মানুষ পরিযায়ী শ্রমিক এই জেলা লোকটা অনেক বেশি আদিবাসী তপশিলি মতুয়া যারা উদ্ভাস্ট মানুষ ওই সব জায়গায় গিয়ে বসবাস করেছে তাদের উপর আক্রমণটা নেমে আসছে এটা আনডকুমেন্টেড একটা কমিউনিটি হয় মধ্যবিত্ত মানুষজন পাস করেছে সার্টিফিকেট আছে কিন্তু একটা বড় অংশের প্রান্তিক মানুষ তাদের ঠিকানাই থাকে না তার ডকুমেন্টেশন থাকে আজকে তাদের উপর আক্রমণ নামিয়ে আনাই বাদ যাবেন জন্য আমাদের কাছে এই লড়াই আমরা গোটা রাজ্য জুড়ে করছি এবং দেশের যে প্রান্তে যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে আমাদের পার্টি কর্মীরা আমাদের ট্রেনিয়র কর্মী শ্রমিক সংগঠন তারা পাশে দাঁড়াচ্ছে আবার যে যাদের উপর আক্রমণ হচ্ছে অনেক এরকম আছে এদেশের নাগরিক এই জেলার নাগরিক মুসলমের নাগরিক জিলাজপুরের নাগরিক তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে

যদি এখানে কর্মসংস্থান হতো তাহলে এখানকার ছেলেমেয়েরা বাইরে কিন্তু পরিচয় ছবি হতো না সরকার তো কাজে না আর এখন তো সংকটটা তো ভাষার নয় মমতারই সংকট তৈরি করেছেন বাংলা ভাষা ঝাপা লিখে দিয়ে কিন্তু তিনি তো আমাদের ভাষার শিক্ষাটাকে বন্ধ করে দিচ্ছেন বাংলা মাধ্যমে যে স্কুলগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষক নিয়মের দুর্নীতি হয়েছে বাংলা পড়াশোনা করলে কেউ চাকরি বাকরি পাচ্ছে না ড্রপ আউটস হচ্ছে সেটা তিনি করুন ভাষা আন্দোলন তো অক্ষণ করছেন ভাষা আন্দোলনে সে কাশাড়ে হোক পূর্ব পাকিস্তানে নিজের ভাষার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য তো দাঁড়িয়ে বাংলা ভাষাভাষীর মানুষের অত্যাচার হচ্ছে তখন তার দরকার ছিল বিধানসভায় একটা রেজলিউশন নিয়ে আসে সরকারের তো কাজেটা বেশি করা না তাহলে কোনো আওয়াজ নেই তারা মিছিল করে আচ্ছা আপনি যদি কালকে মাইনে চান বাড়াতে চান আপনি মিছিল করবেন মালিকটাকে মিছিল করবে এটা বুঝতে হবে সেই প্রস্তাব আনলেন না সেই প্রস্তাবের কপি কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যের অ্যাসেম্বলিতে পাঠানো উচিত যে আমাদের ভাষা রাজ্যের মানুষের উপর অত্যাচার করছে কেন্দ্রীয় সরকারকে মনে করে দেওয়া উচিত ছিল যে আমাদের দেশের সংবিধানে যেটাই বললাম যে কোনো রাজ্যে অবস যে কোনো রাজ্যের না তাহলে এখানে যখন অন্য রাজ্যের মানুষ বসবাস করছে তার নিরাপত্তা যেমন বিধান আমাদের রাজ্য মানুষ আমার অন্য রাজ্যে আছে সংবিধান অনুযায়ী কেন্দ্র তালিকার মধ্যে এটা অন্তর্ভুক্ত কেন্দ্র সরকারের দায়িত্ব কেন্দ্র সরকারের দায়িত্ব যে অন্যান্য রাজ্য থেকে আগত মানুষের যাতে সুযোগ সুবিধে অধিকার সুরক্ষা দেখা তো সেটা তাকে মনে করে দেওয়া উচিত তিনি লিখেছেন প্রধানমন্ত্রীকে তিন দিল্লিতে যখন আমাদের বুল্ডোজাতে যখন বস্তি ভেঙে দিচ্ছে তেলেঙ্গানায় যখন পরিযায় সমিতির পুড়ল তখন আমাদের সংসদীয় দল পাঠানো দরকার ছিল পাঠিয়েছে পার্লামেন্টের মেম্বারদের এইসব জায়গাগুলো পাঠানো ছিল আমরা যখন এমপি ছিলাম

আর জেলা ডিএম এর তরফ থেকে সেই ডিস্ট্রিক্ট কে চিঠি লেখা যে আমার জেলার কোনো গ্রুপ ওই হরিলা তোমার গিয়ে হরিলাপুরের হোক বা তোমার গিয়ে হরিশ্চন্দ্রপুরের হোক বা হরিহর পাড়ার হোক ঠিক এদেরকে অত্যাচার হচ্ছে তুমি বন্দোবাস করেনি প্রশাসনের কাজ তিনি করছেন বর্তমান বলছে ভোটার কার্ড রেশন কার্ড এটা ভোটার কার্ড নয় প্রয়োজন সাধ্য হতে পারে তার মানে সংবিধানের প্রত্যেকের দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয় ইলেকশন এক কমিশন হচ্ছে কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেওয়ার ব্যবস্থা করা ঠিক আছে রাখতো এই তো আমার না ফোন হলো বাইদেশ রেজাল্ট দিয়ে কী করেছে ইলেকশন কমিশন এই যে শাসিয়েছে যে তুমি যদি ভোট না দাও তাহলে শাসক দলকে তাহলে বোমা করছে ইলেকশন কমিশন যেটা যার কাজ সেটা করছে না আর সংবিধানে যে দায়িত্ব নির্দিষ্ট আছে সেটা মানতে হয় সুপ্রিম কোর্টের আদেশ মান্য সেটা তোমার বিরুদ্ধে গেলেও মানতে হয় এই যে ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করতে হলো কারণ বিচার ব্যবস্থার সঙ্গে পাঙ্গা নিচ্ছিল ক্ষমতা ভাইস কেনকে চলে যেতে হয়েছে ধরতে ইলেকশন কমিশনকে চলে যেতে হবে কারণ সাংবিধানিক ব্যবস্থাকে তারা ভেঙে তছনাচ করতে আর বিজেপি ইলেকশন কমিশনকে যেমন রাজ্য নির্বাচন কমিশনকে মমতা রাজি নিয়োগ ব্যবহার করেছে সেমন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বিজেপি ব্যবহার করছে নিজের স্বার্থে দাদা বিহারের তিয়াত্তর লাখ ভোটার লিস্ট থেকে তিয়াত্তর যাই তিয়াত্তর লাখ ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়েছে কি বলেছে সবে ফর্ম জমা হয়েছে সেই ফর্মগুলো পরীক্ষা হবে তারপর রিপোর্ট বার করবে মিডিয়া থেকে একটা ভয় এখন তৈরি করা হচ্ছে কালকে মুখ্যমন্ত্রী বলেছেন চল্লিশ লক্ষ বলেননি ছেচল্লিশ লক্ষ কারণ তুমি ছিয়াত্তর লক্ষ বলছো বিজেপি বলল চার কোটি দু কোটি এরকম করে সংখ্যা বলে যে দেশে দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল হলো না তা তার মধ্যে বলে যাচ্ছে এত হিন্দু এত মুসলমান সংখ্যা নেই আর এখন ফর্ম ফিল আপ করা হয়েছে ইলেকশন কমিশন সেই ফর্মগুলো ফিল আপ করে তারপরে ফ্রেশ ভোটার লিস্ট বার করবে আদৌ যদি করে তখন সংখ্যাটা জানা যাবে কারণ তোমাদের কাছে তো হয় ওরকম বিজেপি দ্বারা পরিবেশিত তথ্য নিয়ে হৈচুর প্রমাণ এইরকম এর আগে কোনদিন হয়েছে আমাদের দেশে আমাকে জিজ্ঞেস করার আগে তো মমতা ব্যানার্জি জিজ্ঞেস করা হয়েছিল পেয়ারের লোক হেমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জি আর ধানকার দার্জিলিং গোপন বৈঠক করেছিল আর এস এস এর নির্দেশে

এটাকে বলে মোর লয়াল দ্যান দ্য কিং তিনি অনেক বেশি আর অনেক বেশি বিজেপি এটা প্রমাণ করার জন্য অনেক বাড়তি কথা বলছিলেন যতটা আর এস বিজেপি এখন বলে নেই ধাপে ধাপে বলবে ভবিষ্যতে বলবে উগ্র সাম্প্রদায়িকতার কথা বলেছেন যেটা সাংবিধানিক জায়গায় বসে বলা যায় না এমনকি রাজ্যসভা পরিচালনা করতে গিয়ে তিনি একটা দলীয় মনোভাব দেখাচ্ছিলেন মাঝে মাঝে সবাইকে একে বার করে দেওয়া ওকে বার করে দেওয়া ওকে সাসপেন্ড করে দাও করছিলেন এখন তিনি শারীরিক কারণ দেখিয়ে অসুস্থতার কারণ দেখিয়ে আমি তার সুস্থতা কমন করি কিন্তু যেদিন সেশন শুরু হচ্ছে তখন ধর শুরু নয় তাহলে এর মধ্যে এটাই বিজেপি যেভাবে রাষ্ট্র চালাচ্ছে দেশ চালাচ্ছে তাতে অনেক কিছু গোপন আছে যেটা নাগরিক জানতে পারছে না তোমরা জানতে পারছো আর ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও নেই আমাকে জিজ্ঞেস করে কী হবে তাহলে তথ্য খনন করে বার করতে হয় তাহলে সত্যটা বার করতে হয় খবরের কাগজগুলো সত্য খুঁজে বার করতে পারে না বিডি এখন বার করে না যা এ বললো এও বলেছে সে বলেছে সে বলেছে বলে খবর করা হয় আর দ্বিতীয় হচ্ছে সত্য খননও করেন আগে সব কলন অন্তত প্রতিবেদন গ্রহত তাতে ভেতরটা আন্দার কি বাদ পার করা যেত সেই সাংবাদিকতা এখন শেষ হয়ে যাচ্ছে না সাংবাদিকদের কাজ ভেতর খবর যাওয়ার উপকার করা এই সাংবাদিকতার গুণ নষ্ট হয়ে গেছে আমাদের এই দলের ওদের পক্ষিত হয়ে গিয়ে ধন করা কিছু মমতা ব্যানার্জি বলুন যে আমি কোনো করে রাস্তা নামবো এটা তার বড় তৃণমূলের খুন হচ্ছে শিশু খুন হয়েছে বয়স্ক মানুষ খুন হচ্ছে ব্যবসায়ী খুন হচ্ছে কালকে একুশে জুলাই তোমরা দেখেছ এই মালদার একজন স্বামী খুন হয়েছে সেও গেছে যারা খুন করেছে তারাও গেছে এরকম একটা দল তৈরি করলে পুরোপুরি বান এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আইনের শাসন নেই

এই অভিযোগ করেছে মমতা বালা ঠাকুর তাদের প্রেস কনফারেন্স হয়েছে বলেছি এসেছিল এবং এখানে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল তারা দুজনেই মতুয়াদেরকে বুঝিয়েছিল যে আমরা কার্ড দিয়ে দেবো আমাদের স্মরণে এসো আমরা তোমাকে নাগরিকত্ব দেবো কিন্তু এখন সবচেয়ে বেশি বিপদে এই মতুয়া মানুষ গোটা পড়েছে সরলমনা মানুষ কিন্তু তাদেরকে বিজেপি ধোকা দিয়েছে আর মহারাষ্ট্রে যাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশি বলা হয়েছে জেল দেওয়া হয়েছে তাদের সবার কাছে এই মতুয়া কার্ড ছিল মতুয়া মহাসংঘে শান্তনু গ্রাম দেওয়া এখন তো তোমার কি মমতা বলা ঠাকুর অভিযোগ করেছে যেটা টাকার বিনিময়ে হার্ড দেওয়া হয়েছে আসলে তৃণমূল যে একটা দুর্নীতির চক্র এসেছে ফেলেছে তা আসলে বিজেপি তার বাইরে নয় এই তৃণমূল থেকেই তো সব বিজেপি হয়েছে বলতে না বিজেপিকে এসএসসি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে সত্যি হবে আবার আমাকে জিএস করছো এস এস সি ঘন্টা স্কুল সার্ভিস কমিশন জি এস স্কুল সার্ভিস কালিপশন স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছিল মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস তার শিক্ষা দপ্তর তাকে জিজ্ঞেস করো কত অপদার্থ ছাব্বিশ হাজার জনের চাকরি আছে একটা সুষ্ঠু পরীক্ষা নিতে পারে না টাকা নিলাম করে বিক্রি করেছে কিনেছে আর তারপরে ইডিসি বিয়ে কত অবদার্থ যে তদন্ত করে এখনো পর্যন্ত হদিস করতে পারছে না যে কে কাকার কাকে টাকা দিল টাকাগুলো কোথায় গেল সব টাকা উদ্ধার করা গেল একটা লাভ আপনি প্রথমে বললেন যে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে প্রযুক্তিগত কীভাবে ইউনিভার্সিটির স্তর সংযুক্ত করছে প্রযুক্তিগত উত্তরটি হয়েছে বা কি ধরনের রাখা যায় তোমরা এখানে যে বুম রেখেছো এর মধ্যে কর্ডলেস আছে এটা প্রযুক্তি এই জন্য তোমার কথা বললাম তুমি নোট করছো এটা আগে প্রযুক্তি আর অনেকে মোবাইলে রেকর্ড করছে এটা হচ্ছে নতুন প্রযুক্তি তাহলে ধাপে ধাপে নতুন নতুন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে অন্য দলগুলো কী করে বিভিন্ন কোম্পানিকে দেশি বিদেশি কোম্পানিকে নিয়ম করে কোটি করে টাকা খরচা করে আমরা আমাদের ছাত্র যুবক আমাদের অপ্রয়সী ছেলে মেয়ে আমাদের যারা শিক্ষক আমাদের যারা এই এই ধরনের আইটি সেক্টরে কাজ করে কম্পিউটার যারা ছেলেপুলে আছে তাদেরকে আমরা ট্রেনিংকে এই ধরনের

তিন সপ্তাহ ধরে ঘাটন ঘটছে তখন সরকারের কোনো দেখা যায় এবং সেখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় ব্যর্থ কারণ যেভাবে আমাদের সেচের পরিকল্পনা যেভাবে আমাদের জ্ঞানের পরিকল্পনায় যেভাবে জল ছায় এবং যেভাবে ওই ভাটার গয়না মেশিনে বন্যা প্রতিরোধের জন্য এখন ঢাকার মাস্টার প্ল্যানের নামে একটা দুর্নীতি হয়েছে বুলডোজার দিয়ে কিছু পেলোডার দিয়ে কিছু মাটি কেটে মাটির ব্যবসা করা হচ্ছে তাতে আরো বেশি অপ্রয় করা হচ্ছে তাতে আরো বেশি আরো একটি ভাষা আন্দোলন কি জরুরি না এটা রাজনীতি করা হচ্ছে বাংলা ভাষা গোটা বিশ্বে প্রায় সব দেশে বাংলা ভাষা এশিয়ায় প্রথম নোবেল পুরস্কার পায় বাংলা ভাষায় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে বাংলা ভাষায় আমাদের দেশের জাতীয় সঙ্গীতের সঙ্গে একটা